নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা নবান্নের। আমরা জানি মহিলাদের হাতে নগদ টাকা তুলে দেওয়ার উদ্দেশ্যে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন প্রতি মাসে। আর এবার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া বর্তমানে শুরু হয়ে গেছে। তবে সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা যাচ্ছে সেপ্টেম্বর মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। এছাড়াও বলা হয়েছে সেপ্টেম্বর মাসে সকল উপভোক্তাদের অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। জানা যাচ্ছে এই মাসে 4 থেকে 5টি ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেবে রাজ্য সরকার এবং কোন জেলায় কবে টাকা দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, জানানো হলো নতুন আপডেট। তো নতুন আপডেটে কি বলা হয়েছে এবং কবে থেকে এই মাসে টাকা ঢুকবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। 2021 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। আর তারপর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। লক্ষীর ভান্ডার প্রকল্প সম্পর্কে নতুন কিছু বলার নেই। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে জেনারেল ওবিসি মহিলারা পেতেন 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন 1000 টাকা। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন এই প্রকল্প থেকে 1000 ও 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন মহিলারা। রাজ্যের বহু মহিলা রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন কবে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত অনেক পরিবার রয়েছে যাদের কাছে এই 1000 টাকা ও 1200 টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে, যে কারণে মাসের শুরু থেকে বসে থাকে এই টাকা হাতে পাওয়ার জন্য। তবে এরই মধ্যে জানা গেল সেপ্টেম্বর মাসে কবে ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা।
এরপর বলা হয়েছে সেপ্টেম্বর মাসে কত তারিখে আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বলা হয়েছে গত কয়েক মাস পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। তারপরে মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই টাকা এখন মাসের শুরুর দিকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে মহিলাদের। যদি মাসের শুরু অর্থাৎ 1 তারিখ ছুটির দিন হয়, তাহলে 2 তারিখ বা 3 তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়। এই সেপ্টেম্বর মাসের 3 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। রাজ্যের প্রচুর মহিলা এই প্রকল্পে যুক্ত থাকার ফলে কোনো কোনো উপভোক্তা একেবারে মাসের শুরুতেই টাকা পেয়ে যায়, আবার কোনো কোনো উপভোক্তা প্রথম সপ্তাহের শেষের দিকে অ্যাকাউন্টে টাকা পায়। ঠিক একইভাবেই সেপ্টেম্বর মাসের শুরুতেই মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে সূত্রের তরফে খবর, প্রচুর মহিলা এই প্রকল্পে যুক্ত থাকায় প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে এই সেপ্টেম্বর মাসের টাকা পাঠানো হবে। ইতিমধ্যে অনেক জেলার মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে গেছেন। আজ যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হল হুগলি, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বীরভূম, জলপাইগুড়ি এবং মেদিনীপুর। এই সমস্ত জেলায় আজ থেকে টাকা পাঠানো হবে। তবে কেউ আগে পাবেন তো কেউ পরে পাবেন, কিন্তু চিন্তা করবেন না, যত দ্রুত সম্ভব সেপ্টেম্বর মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। আজ এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে। তো টাকা পাঠানো হলে যে সবাই একই সঙ্গে পাবেন তা কিন্তু নয়, কেউ আগে পাবেন তো কেউ পরে পাবেন। যেহেতু প্রচুর আবেদনকারীকে এই মাসে টাকা দেওয়া হবে তাই। এবার জানিয়ে দেব এই সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবেন অ্যাকাউন্টে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর মহিলা আগের তুলনায় বেশি টাকা পাবেন। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষীর ভান্ডার। প্রতি মাসে কোটি কোটি মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী কিছু মহিলাদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তারা ডবল টাকা অ্যাকাউন্টে পেয়েছেন এই সেপ্টেম্বর মাসে। কাদের ডবল টাকা আসছে? জানা গিয়েছে আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার জন্য লক্ষ লক্ষ মহিলা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছেন। আগস্ট মাসে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়েছেন তাদের মধ্যে তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে এই সেপ্টেম্বর মাসে পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলা হয়ে থাকলে পাবেন 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা গত মাসে টাকা পাননি তারা কিন্তু এই মাসে অতিরিক্ত টাকা পাচ্ছেন। সেই সঙ্গে বলা হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হয়ে গেছে। 10 থেকে 15 তারিখের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে আশা করা যাচ্ছে।
এবার জানিয়ে দেব আবাস যোজনার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। বলা হয়েছে, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষদের বাড়ি তৈরি টাকা দেবে বলে ঘোষণা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষীর ভান্ডার পড়ে আছে, তবে চিন্তা নেই, সকল মা বোনেরা আগামী দিনে এই প্রকল্পে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই টাকা 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে রাজ্য সরকার বাড়ি তৈরি করার টাকা দিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।